জুলাই আগস্টের ঘটনাকে কেন্দ্র করে তৎকালীন সরকার শেখ হাসিনাকে বা আওয়ামী লীগের বিরুদ্ধে যে অভিযোগ তুলেছিল ইউনূস সরকার, সেই অভিযোগের তদারকি করার জন্য, তদন্ত করবার জন্য এই ইউনূস সরকার জাতিসংঘের তদন্ত মিশন বা তদন্ত দলকে আমন্ত্রণ করেছিল। কিন্তু দুবার এই তদন্ত দল বাংলাদেশে আসা সত্ত্বেও কিন্তু এই ইউনূস সরকার সঠিক তথ্য বা পূর্ণাঙ্গ তথ্য এই ইউনূস সরকার কিন্তু এই জাতিসংঘের দলকে তুলে দিতে পারেনি, তদন্ত কমিটিকে তুলে দিতে পারেনি। যার জন্য কিন্তু এবার এই তদন্ত কমিটি কড়া সমালোচনা করলো এই ইউনূস সরকারের। প্রথমেই আপনারা খেয়াল করুন এই ছবিটার দিকে, যে ছবিটা দেখলে আপনারা একটা আউটলাইন পেয়ে যাবেন যে জাতিসংঘ আসলে কি চেয়েছিল এবং তারা কি পেয়েছে। প্রথমেই দেখুন, সমকাল থেকে প্রকাশিত হয়েছে এবং যেক্ষেত্রে বলা হচ্ছে যে তদন্ত কমিটি মূলত 16 ধরনের কিন্তু তথ্য চেয়েছিল এবং বলা হয়েছিল এই তথ্য চেয়ে কিন্তু একাধিকবার চিঠি পাঠানো হয়েছে ইউনূস সরকারকে। একাধিকবার, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে বলা হচ্ছে একাধিক চিঠির পর কিন্তু দেওয়া হয় আংশিক তথ্য, অর্থাৎ ইউনূস সরকার সম্পূর্ণ তথ্য দিতে পারেনি। আসলে তথ্য দেবে কি করে? ইউনূস সরকারের হাতে কোনো তথ্যই নেই, সেক্ষেত্রে তারা তথ্য দেবে কি করে? সমস্ত কিছু কিন্তু প্ল্যানিং বা কনস্পিরেসির মধ্যে ছিল। এবং দেখুন তারপরে যে বিষয়টা বলা হচ্ছে সেটা হচ্ছে জাতিসংঘ মনে করেন সরকারি তরফে অপারগতা, অর্থাৎ সরকার যে পারছে না তদন্ত কমিটিকে, জাতিসংঘের এই তদন্ত কমিটিকে সহায়তা করার জন্য, সেটা কিন্তু সরকার পাচ্ছে না, সেটা কিন্তু কাম্য নয়, সেটা কিন্তু তারা সরাসরি কিন্তু বলে দিয়েছে। নেক্সট দেখুন বলা হচ্ছে এই প্রতিবেদন দেওয়া হবে কিন্তু জানুয়ারির মাঝামাঝি, অর্থাৎ এক্ষেত্রেও দেখুন সম্ভাবনা রয়েছে, মানে এক্ষেত্রেও কিন্তু ইউনূস সরকার কনফার্ম নয় যে তথ্যগুলো জাতিসংঘ চেয়েছে, তদন্ত কমিটি চেয়েছে তাদের তদন্তের স্বার্থে, অর্থাৎ ইউনূস সরকার বা অন্তর্বর্তী সরকার যে তথ্যগুলো প্রডিউস করবে, যে তথ্যগুলো মিসলিডিং, যে তথ্যগুলো সেগুলো জাতিসংঘের সামনে দেবে এবং সেগুলো তারা বিশ্বাস করবে এরকম নয়। তাদের নিজস্ব কিছু ইনভেস্টিগেশনের প্রসেস রয়েছে, সেই প্রসেস অনুসারে তারা তথ্য দাবি করবে। এক্ষেত্রে দেখুন এই যে 16টি তথ্য, 16 ধরনের তথ্য তারা চায়, এই ধরনের তথ্য কিন্তু ইউনূস সরকার কিন্তু প্রডিউস করতে পারেনি, যার জন্য কিন্তু তারা বারবার ফেল করছে, ব্যর্থ হচ্ছে। এক্ষেত্রে অনেকে মনে করছে কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে যাবে। এক্ষেত্রে ইউনূস সরকার, এই অন্তর্বর্তী সরকার নিজেই ফেসে যাবে যে সম্পূর্ণ তথ্য যদি সামনে আনা যায়, সেক্ষেত্রে কনস্পিরেসি, ষড়যন্ত্র, মাস্টার মাইন্ড ইত্যাদি সমস্ত বিষয় জাতিসংঘের সামনে চলে আসবে। সেই জন্যই কিন্তু সম্পূর্ণ তথ্য দিতে পারছে না এই অন্তর্বর্তী সরকার, এই ইউনূস সরকার। এক্ষেত্রে দেখুন জাতিসংঘের একজন শীর্ষ স্তরের কর্মকর্তা এই ইউনূস সরকারকে কিভাবে সমালোচনা করছে। প্রথমে আপনারা দেখুন বলা হচ্ছে এ ব্যাপারে জাতিসংঘের উচ্চ পর্যায়ের এক কর্মকর্তা সমকালকে জানান, অর্থাৎ সমকাল পত্রিকা বাংলাদেশের অন্যতম একটা জনপ্রিয় পত্রিকা, তাকে জানানো হয় যে বর্তমান অন্তর্বর্তী সরকার জুলাই আগস্টে ছাত্র জনতার উপর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তদন্তের জন্য তাদের আমন্ত্রণ জানায়, অর্থাৎ জাতিসংঘকে আমন্ত্রণ জানায়। এবং বলা হচ্ছে বিষয়টি সরকারের অন্যতম অগ্রাধিকার বলা হলেও অপরাধ ও অনেক অপরাধীর ক্ষেত্রে তথ্য দেওয়ার ক্ষেত্রে যে অপারগতা লক্ষ্য করা গেছে, যা কিন্তু মোটেও কাম্য নয়, যেটা কিন্তু জাতিসংঘের এই উচ্চ শীর্ষ স্তরের এই কর্মী কিন্তু বলছেন সমকালকে। তারপরে দেখুন বলা হচ্ছে এ কারণে তথ্য অনুসন্ধান দল, অর্থাৎ জাতিসংঘের যে তথ্য অনুসন্ধান দল, ইনভেস্টিগেশন যে কমিটি, তারা কিন্তু সঠিক প্রতিবেদন করতে পারছে না।
এবং বলা হচ্ছে যে তারা বলছে জানুয়ারি মাসের মাঝামাঝিতে ইউনূস সরকার নাকি আবার তথ্য দেবে, সেটাই কিন্তু তিনি সমকালকে জানিয়েছেন। এক্ষেত্রে তিনি আরও জানান, যদি ইউনূস সরকার পূর্ণাঙ্গ তথ্য না দিতে পারে সেক্ষেত্রে কিন্তু এই প্রতিবেদনটি অসম্পূর্ণ বলে গণ্য করা হবে। এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, অনেকে মনে করছে ইউনূস সরকারই যে বারবার জাতিসংঘের তদন্ত কমিটিকে সঠিক তথ্য দিতে ব্যর্থ হচ্ছে, এর মূলে যে রিজনটা রয়েছে সেটা হচ্ছে ইউনূস সরকার কৃত্রিম ঘটনা, কৃত্রিম ষড়যন্ত্র সৃষ্টি করতে চাইছে শেখ হাসিনার বিরুদ্ধে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে। এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, ইউনূস সরকার, এই অন্তর্বর্তী সরকার মনে হয় চেয়েছিল যে জাতিসংঘ তাদের ইচ্ছে অনুযায়ী তদন্ত চালাক, কিন্তু এক্ষেত্রে বেটা সেরকম কিন্তু হবে না। সেক্ষেত্রে জাতিসংঘের নিজস্ব একটা অনুসন্ধান পদ্ধতি রয়েছে। এক্ষেত্রে আপনারা দেখুন যে বিষয়টা প্রকাশিত হয়েছে যে তথ্য অনুসন্ধানী দল জাতিসংঘের স্বীকৃত পদ্ধতি মেনেই কিন্তু তদন্ত কার্যক্রম চালায়। আন্তর্জাতিক মানবাধিকার ও অন্যান্য আইনি প্রক্রিয়াও কিন্তু অনুসন্ধান করে। যেসব সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করবে তার সর্বোচ্চ গোপনীয়তা কিন্তু তারা রক্ষা করবে। এক্ষেত্রে ইউনূস সরকার মনে করেছিল জাতিসংঘের এই তদন্ত কমিটিকে নিজেদের ইচ্ছে মতো পরিচালনা করবে, কিন্তু তাদের এই পরিকল্পনা ফ্লপ হয়ে গেছে। উল্টে ইউনূস সরকারকে কিন্তু কড়া সমালোচনার শিকার হতে হয়েছে জাতিসংঘের পক্ষ থেকে। এক্ষেত্রে দেখুন জাতিসংঘের একজন শীর্ষ কর্তা কি বলেছেন। বলা হচ্ছে তথ্য অনুসন্ধানের সংশ্লিষ্ট জাতিসংঘের এক কর্মকর্তা বলেন যে ঢাকার পক্ষ থেকে তদন্তের স্বার্থে সব ধরনের নথি যাচাই করার পূর্ণ নিশ্চয়তা দেওয়া হয়েছিল, কিন্তু বাস্তব হলো চাহিদা অনুযায়ী তথ্য মেলেনি। জাতিসংঘের এই শীর্ষ কর্মকর্তা কিন্তু এইরকমই অভিযোগ করছে ইউনূস সরকারের প্রতি। এক্ষেত্রে তারা বলছে ইউনূস সরকার আংশিক তথ্য দিচ্ছে, আগামাথাহীন তথ্য দিচ্ছে। এক্ষেত্রে দেখুন বলা হচ্ছে যে প্রথমবার 12ই সেপ্টেম্বর তথ্য অনুসন্ধান দল সরকারকে 30 সেপ্টেম্বরের মধ্যে তথ্য দিতে কিন্তু বলেছিল, কিন্তু ইউনূস সরকার তা পারেনি। পরে কিন্তু অক্টোবরে কিন্তু আবার চিঠিতে 4ঠা নভেম্বরের মধ্যে কিন্তু তথ্য দেওয়ার কথা বলা হয়েছিল জাতিসংঘের পক্ষ থেকে, কিন্তু এবারও সরকার ব্যর্থ হয়। এবং এবার বলা হচ্ছে যে সরকার কিন্তু সম্ভবত আবারও বলেছে যে জানুয়ারিতে হয়তো তারা তথ্য দিতে পারবে, এমনটাই কিন্তু তারা জাতিসংঘকে জানিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, তথ্য না থাকলে আপনি তথ্য দেবেন কোথা থেকে? সেই চিন্ময় কৃষ্ণ দাসের মতো যে তদন্ত কমিটি থেকে একের পর এক যারা তদন্ত কমিটির মেম্বার ছিল তারা কিন্তু পদত্যাগ করছে, অর্থাৎ সন্দেহ কিন্তু দানা বাঁধছে। অর্থাৎ ভুয়ো মামলা কি রচনা করতে চলেছে এই ইউনূস সরকার শেখ হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে বা অন্যান্য অভিযুক্তদের বিরুদ্ধে যাদেরকে এই ইউনূস সরকার দোষী বলে সাব্যস্ত করতে চাইছে। এক্ষেত্রে দেখুন আরও দাবি করা হচ্ছে যে বাংলাদেশের বিভিন্ন নিরাপত্তা ও গোয়েন্দা বাহিনীর নেতৃত্বের সঙ্গে দেখা করতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে একাধিকবার জাতিসংঘের দল অনুরোধ করেছিল, কিন্তু সেই বিষয়ে সংশ্লিষ্ট বিভাগ থেকে কোনো রকম সদুত্তর পাওয়া যায়নি। সুতরাং দেখুন জাতিসংঘের তরফ থেকে, ইউনাইটেড নেশনের তরফ থেকে ইউনূস সরকারের বিরুদ্ধে অভিযোগ তোলা হচ্ছে, কি ব্যাটা আপনারা তো চেয়েছিলেন যে আমরা আসি, আমরা তদন্ত করি, কিন্তু তথ্য কোথায়, আপনারা তথ্য কোথায় দিতে পারছেন? এই প্রশ্নটা কিন্তু ইউনূস সরকারকে করছে, অন্তর্বর্তী সরকারকে করছে জাতিসংঘ, জাতিসংঘের তদন্ত দল। অবশ্যই এই বিষয় নিয়ে ডিটেল অন্য একটি ভিডিওতে আলোচনা করবো যে জাতিসংঘের দাবি করা 16 ধরনের তথ্য, অর্থাৎ যে তথ্যগুলো ইউনূস সরকার অন্তর্বর্তী সরকারের কাছে জাতিসংঘ দাবি করছে তদন্তের স্বার্থে, তদন্তের সাপেক্ষে, এরই সাথে আলোচনা করব সেই ভিডিওতে জাতিসংঘের তদন্তের পদ্ধতি। অবশ্যই সেই ভিডিওগুলোর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল নোটিফিকেশন অন রাখুন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করবেন এবং অবশ্যই ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে নেবেন। ধন্যবাদ আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।